আজকে বাংলাদেশের সর্ববৃহৎ একেবারে বিশাল বড় একটা শোরুমের ভিতরে কিন্তু রয়েছি। যারা সেগুন কাঠের ফার্নিচার নিতে চান সরাসরি কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে একবারে সমেল বা হচ্ছে কারখানা মালিকের কাছে নিয়ে আসছি। ভাই পিতলের কাজ করা আছে তো?
হ্যাঁ ভাই, পিতলের কাজ করা আছে, পিতলের কাজ করে আছে।
দেখেন সম্পূর্ণ কিন্তু পিতলের কাজ কিন্তু করা, কারুকাজ করা। আর এই যে এইটার জন্য এটাকে বলা হয় পিস্তল মডেল। এটা কি মডেল?
মোগল ভিক্টোরিয়া মডেল ভাই।
মোগল ভিক্টোরিয়া মডেলের কিন্তু ডাইনিং টেবিলের কালেকশন।
জি জি
আরে ভাই দেখেন, একটু বের করেন তো দেখি চেয়ারটা।
জি জি, চেয়ারটা দেখেন, তো অস্থির চেয়ার।
একবার ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন।
এই দেখেন,
যদি ক্লোজলি আপনাদেরকে দেখাই, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু ডিজাইনটা কিন্তু হবে। ওয়াও চমৎকার। দেখেন
এই সাইডে দেখেন না, রশি নিয়ে আসছি, রশি মডেল খাট, রশি মডেল খাট ভাই।
ওরে এটা কি রশি মডেল?
জি ভাই, রশি মডেল।
দেখেন মানে কতটা সুন্দর কিন্তু ডিজাইন হবে, কিন্তু নিতে পারবেন।
এক এই সাইডে ড্রেসিং টেবিল আছে,
ওরে ভাই মানে একবার ফার্নিচারে মেলা বসায় দিল।
ফার্নিচারে মেলা বসাই দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, ও রে ভিতরে কিন্তু দেখেন চুড়ির হ্যাঙ্গার বা কসমেটিক আইটেম রাখার জায়গা আছে, নিচে কিন্তু আরো অনেক কাজ করা আছে।
এই দেখেন ভিতরে জায়গা আছে
আরে ভাই এ কি কর্নার সোফা?
ভাই, কর্নার সোফা ভাই নিয়ে আসছি ভাই।
দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হবে। এই পাশে দেখতেছি একেবারে বেডরুম সেট দিয়ে তাক লাগাই দিছেন।
ভাই ভরপুর বেডরুম সেটের কালেকশন আছে ভাই।
আচ্ছা কেমন রেঞ্জের মধ্যে আপনার কাছে বেডরুম সেট হবে
ভাই আমাদের রেঞ্জের মধ্যে আছে 1,60,000 থেকে শুরু করে 80-90 ধরেন।
ভাইয়া? কারো তো মিডিয়াম রেঞ্জের মধ্যে চাই, তাদের জন্য দেওয়া যাবে।
হ্যাঁ 1.5 লক্ষ আছে ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে বাংলাদেশের সর্ববৃহৎ একেবারে বিশাল বড় একটা শোরুমের ভিতরে কিন্তু রয়েছি। যারা সেগুন কাঠের ফার্নিচার নিতে চান সরাসরি কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে একবারে সমেল বা হচ্ছে কারখানা মালিকের কাছে নিয়ে আসছি। তো অনেক ভাই কি ব্যস্ত নাকি খুব?
আরে ভাই ফয়সাল ভাই যে ভিডিও করতেছেন নাকি ভাই?
ভাই চলে আসলাম আপনার শোরুমে, বাংলাদেশের সর্ববৃহৎ সেগুন কাঠের শোরুম, একেবারে মেলা বসাই দিছে দেখতেছি
জি ভাই, মেলা বসা দিয়েছে আজকে সকালবেলায় এই সোফাটা আসছে ভাই, একবার সকালবেলায় সোফাটা আসছে ভাই।
একেবারে সকালবেলা। ওরে ভাই দেখেন মানে কতটা চমৎকার কিন্তু সোফাটা কিন্তু।
জি কাঠের, সেগুন কাঠের ভাই, বেতের না, অনেকে আবার বোর্ডেরও বলে থাকেন, কিন্তু এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের
আরে এটা কি কাঠের? আমি তো ভাই দেখে ভাবছি হচ্ছে বেতের সোফা। অরিজিনাল দেখেন চিটাগং সেগুন কাঠের কিন্তু দর্শক সোফা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। যারা রিজনেবল প্রাইসের মধ্যে সোফা নিতে চান, এই হলো দুই সিট, এই হলো ওয়ান সিট, এই হলো দুই সিট, ফুল কয় সিট ভাই?
ভাই। হলো 2 সিট, 1 সিট, এই হলো দুই সিট ভাই, ফুল 5 সিট
টেবিলও দেখি একই ডিজাইন।
ভাই, এক সেম ডিজাইন ভাই।
ওরে ভাই দেখেন মানে টি টেবিলটা যদি দেখাই, দেখেন সেম ডিজাইনের মধ্যে কিন্তু একেবারে পাটাতন থেকে শুরু করে কমপ্লিট প্যাকেজ। ওয়াও চমৎকার ভাই, একটু উঠান তো দেখি উপরে ফিটফাট।
ভাই এটা দেখাবো উঠাবো দেখেন ভাই, মাটাম দেওয়া আছে ভাই।
ওরে মাটন দেওয়া, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে, খুবই সুন্দর কিন্তু রাজকীয় ডিজাইন। ভাই যারা এই সোফাটা আপনার কাছ থেকে নিবে কত রাখছেন?
ভাই এই সোফাটার দাম রাখছে আমার অনলি 55,000 টাকা ভাই।
মাত্র 55,000 টাকায় কিন্তু দর্শক চমৎকার কিন্তু এই সোফাটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই ভাইরাল পিস্তল মডেল কোথায়?
ভাই ভাইরাল পিস্তল মডেল আছে ভাই।
হাই হাই ভাই এটা দেখি জামা কাপড় কিছুই নেই,
ভাই জামা কাপড় কিছু নেই, এভাবে রাখছি আমার দর্শকদের দেখানোর জন্য, একবার সলিড দেখা দেবো ভাই, যাই দেবো তাই দেখাবো ভাই।
মানে সলিড যেটা দেখে মানে যা দিবেন তাই দেখাবেন। দেখেন কিন্তু ভাই আগে শুনেন আমার কথা, যখন আপনার কাছ থেকে কিনবে তখন এই ফোম কাভার, সোফা কাভার পাবে তো নাকি?
ভাই পায়াটা দেখেন, নিচের পায়াটা দেখেন। জি জি ভাই, এগুলো সব পাবে ভাই, একবার সব পাবে ভাই।
সব পাবে। আচ্ছা আচ্ছা, দেখি পায়ার কি অবস্থা।
এই যে পায়াটা দেখেন ভাই, পুরো না কাউকে থেকে আরো মোটা ভাই, আস্ত গাছ লাগে নিয়ে আসি ভাই।
আগে থেকে ভাই মনে হয় চিকন হয়েছে, আস্ত গাছ কিন্তু দর্শক দেখে কিন্তু মনে হচ্ছে। আসলে কোয়ালিটির দিকে কিন্তু কখনোই আমি যতদূর দেখছি, এর আগে আপনারা অনেক ভিডিও দেখছেন অনেক ভাই, আসলে প্রতিনিয়ত কিন্তু সেম প্রোডাক্ট একই ক্যাটাগরির।
জি জি, এক একই ক্যাটাগরি। জি
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার ভাই। পিতলের কাজ করা আছে তো?
হ্যাঁ ভাই, পিতলের কাজ করা আছে, পিতলের কাজ করে আছে।
দেখেন সম্পূর্ণ কিন্তু পিতলের কাজ কিন্তু করা, কারু কাজ করা। আর এই যে এইটার জন্য এটাকে বলা হয় পিস্তল মডেল। ওরে ভাই, এটা কি মার্কস কি লাগাইছেন আবার?
জি জি ভাই, এটা কোণে লাগাইছে, অনেকে বলে যে সোফাটা কি নড়ে ইয়ে হয়ে যায়, এই জন্য কিন্তু মোটা কোণে লাগাই দিস.
হুম হুম আচ্ছা আচ্ছা, এই হলো দুই সিটের উপরে দেখেন একেবারে টি টেবিল দিয়ে জিনিসটা বুঝাই যাচ্ছে না ভাই, একটু টান দেন তো দেখি।
জি জি ভাই, টান দিলে তো যে ওয়ান সিট পড়ে যাবে ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন একটু আপনারা যখন দেখবেন অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন। আচ্ছা, এখন পিস্তল মডেলের রেট কত ভাইয়া?
দেখে নেবেন ভাই। এই পিস্তল মডেলের রেট রাখছে আমরা অনলি 52,000 টাকা, 52,000 টাকা।
52,000 টাকা। আচ্ছা,
এই সাইডে ভাই দেখেন খাট নিয়ে আসছে ভাই।
ওরে ভাই, একবার
অনেক অনেক আপুরা অনেক ভাইরা কমেন্ট করেন ভাই আপনাদের এখানে খাট কেমন আছে। দেখেন খাট কিন্তু নিয়ে আসছে, সলিড কাঠের মধ্যে নিয়ে আসছি ভাই, সলিড কালার একদম কি জোস একটা কালার এবং কত সুন্দর চিটাগাং সেগুন কাঠের ফাইবার ভাই।
মানে সলিড কাঠের মধ্যে, সলিড কালার, দেখেন মানে কতটা সুন্দর হবে। ওয়াও, একেবারে ফাইবারটা দেখেন, আসলেই দেখেন আয়নার মতো কিন্তু চকচক করতেছে।
চেহারা দেখা যায়, আপনার চেহারা দেখা যাচ্ছে দেখেন
এই খাটটাও কিন্তু নিতে পারবেন। খাটের দাম কত ভাইয়া?
ভাই। এই খাটটার দাম রাখছে আমরা অনলি 58,000 টাকা ভাই, 58,000 টাকা।
58,000 টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। অনেকেই চায় যে এমন একটা সোফা নিবে, একটা খাট নিবে, সাথে একটা টেবিলও নিবে।
জি জি, টেবিলে নেবো আছে ভাই, ভাই আছে তো, এই যে টেবিল, মোগল ভিক্টোরিয়া মডেল ভাই।
কই ভাই? ওরে ভাই, এটা কি মডেল? মোগল ভিক্টোরিয়া মডেলের কিন্তু ডাইনিং টেবিলের কালেকশন।
জি জি
আরে ভাই দেখেন, একটু বের করেন তো দেখি চেয়ারটা।
জি জি, চেয়ারটা দেখেন তো অস্থির চেয়ার ভাই, এই দেখেন
একবার ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন। যদি ক্লোজলি আপনাদেরকে দেখাই, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু ডিজাইনটা কিন্তু হবে। ওয়াও, চমৎকার। দেখেন টেবিলটার, ও পুরাটাই কি কাঠের মধ্যে?
পুরোটাই কাঠের মধ্যে একদম হাতে খোদাই নকশা ভাই। দেখেন নকশাগুলো কত ফাঁকা ফাঁকা, কত সুন্দর ফিনিশিং
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে ওকে। আচ্ছা, ফিনিশিং দেখেন যথেষ্ট ভালো ফিনিশিং এর মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন। তো এই যে মোগল ভিক্টোরিয়া ডিজাইন করছেন, ঘানিটার কি অবস্থা? ও অনেক মোটা।
ভাই, একদম ভাই 2 ইঞ্চি মোটা ভাই।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
ভাই এটার দাম রাখছি 85,000 টাকা ভাই, 85,000 টাকা
85,000 টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
ভাই। এই সাইডে দেখেন না রশি নিয়ে আসছি, রশি মডেল খাট, রশি মডেল খাট ভাই।
ওরে এটা কি রশি মডেল?
জি ভাই, রশি মডেল, একদম অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, রশি মডেল ভাই।
দেখেন মানে কতটা সুন্দর কিন্তু ডিজাইন হবে, রশি মডেল। আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
ভাই এটার দাম রাখছি 55,000 টাকা ভাই।
কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট থাকছে ভাই,
6 ফিট বাই 7 ফিট। দাম কত?
55,000 টাকা ভাই।
55,000 টাকায় কিন্তু নিতে পারবেন।
এই সাইডে ড্রেসিং টেবিল আছে,
ওরে ভাই, মানে একবার ফার্নিচারে মেলা বসায় দিল।
ফার্নিচারে মেলা বসাই দিছি ভাই।
আচ্ছা, এটা এই যে ড্রেসিং টেবিলটার মধ্যে কি কি থাকবে?
ভাই ড্রেসিং টেবিলের তো এখানে কিন্তু জায়গা স্বল্পতার কারণে দেখাতে পাচ্ছি না। নিচে ডয়ার আছে, এখানে তিনটি ডয়ার আছে। এইখানে কিন্তু আর একটা জাদুর একটা ম্যাজিক আছে ভাই, এই দেখেন ভিতরে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ও রে ভিতরে কিন্তু দেখেন চুড়ির হ্যাঙ্গার বা কসমেটিক আইটেম রাখার জায়গা আছে, নিচে কিন্তু আরো অনেক কাজ করা আছে, আসলে জায়গা স্বল্পতার জন্য দেখানো কিন্তু যাচ্ছে না।
জায়গা আছে
তো এই ড্রেসিং টেবিলটার দাম কত রাখতেছেন ভাই?
ভাই। এটার দাম রাখছি আমরা 28,000 টাকা।
দুই পাল্লার আলমারি নাকি?
দুই পাল্লার আলমারি ভাই।
আচ্ছা, কত রাখতেছেন?
ভাই দুই পাল্লার আলমারি রাখছি 45,000 টাকা ভাই, হাজার টাকা ভাই।
45,000 টাকা। আরে ভাই, এ কি কর্নার সোফা?
ভাই কর্নার সোফা ভাই নিয়ে আসছে ভাই।
দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হবে, একবার রাজকীয় ডিজাইনের মধ্যে কর্নার সোফাও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটাও সেগুন ভাই, কেউ যদি প্রমাণ করে অরিজিনাল না,
ভাই এটাও সেগুন ভাই। এটা কেউ যদি প্রমাণ করে অরিজিনাল না ভাই, একদম স্ট্যাম্পে লিখিত দিয়ে দেবো 5 লক্ষ টাকা পুরস্কার, 5 লক্ষ টাকা পুরস্কার ভাই।
5 লক্ষ। অরিজিনাল সেগুন, অরিজিনাল সেগুন।
অরিজিনাল সেগুন ভাই, অরিজিনাল সেগুন
দেখেন অরিজিনাল সেগুন কাঠের কিন্তু কর্নার সোফা খুবই সুন্দর দেখা যাইতেছে ভাই। এগুলো তো লাখ টাকার মনে হয় কাছাকাছি।
ভাই। না, ও একদম অর্ধেক, লাখের অর্ধেক, অনলি 55,000,
কত? মাত্র 55-তে কর্নার সোফা।
মাত্র 55-তে কর্নার সোফা ভাই।
চমৎকার, দেখেন মাত্র 55,000 টাকায় কিন্তু কর্নার সোফা কিন্তু আপনারা পাবেন, খুব চমৎকার ডিজাইনের মধ্যে। তো ভাই এই ফার্নিচারগুলো যারা কেনাকাটা করবে কিভাবে আপনার শোরুমে আসবে?
জি ভাই, এই শোরুমে আসার ঠিকানা হচ্ছে এটা আমাদের রাজবাড়ী জেলা শহর। অনেকেই আমাদের ছোট্ট জেলা রাজবাড়ী চেনা না দেখে আমাদের ফরিদপুর জেলার পাশের জেলা বলতে হয়। এটা আসলে ফরিদপুর জেলার পাশের জেলা রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার প্রধান সড়ক, এই সড়ক ভবনের পাশেই আমার এই শোরুমটা অবস্থিত।
আচ্ছা
চাইলে আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পরে আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পাশেই কিন্তু ভাইয়ের কিন্তু ফ্যাক্টরি। আরে ভাই এই পাশে দেখতেছি একেবারে বেডরুম সেট দিয়ে তাক লাগাই দিয়েছেন।
ভাই ভরপুর বেডরুম সেটের কালেকশন আছে ভাই।
আচ্ছা, কেমন রেঞ্জের মধ্যে আপনার কাছে বেডরুম সেট হবে
ভাই আমাদের রেঞ্জের মধ্যে আছে 1,60,000 থেকে শুরু করে 80-90 ধরেন।
ভাইয়া? কারো তো মিডিয়াম রেঞ্জের মধ্যে চাই, তাদের জন্য দেওয়া যাবে 1.5 লক্ষ টাকাও কিন্তু আপনারা কিন্তু পাবেন।
হ্যাঁ 1.5 লক্ষ আছে ভাই, 1.5 লক্ষ টাকা আছে
তো দর্শক চমৎকার এই ফার্নিচারগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এসে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন কিভাবে করবে?
ভাই। যারা অনলাইনে অর্ডার করবেন অনলি আমাদের মেমো বুকিংয়ের জন্য 5 থেকে 1,000 টাকা বুকিং করলেই আপনার বাসায় লক্ষ টাকার ফার্নিচার পৌঁছে যাবে। আপনি ভিডিও কলের মাধ্যমে যে ফার্নিচারটা দেখছেন ওটার সাথে মিল আছে কিনা দেখে শুনে আপনারা টাকা পে করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, তো দর্শক চমৎকার এই ফার্নিচারগুলো কিন্তু আপনারা চাইলে এসে দেখেও কিন্তু নিতে পারবেন। হিউজ হিউজ কালেকশন কিন্তু আপনারা কিন্তু রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে কিন্তু পেয়ে যাবেন।